হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta's Kitchen. সবাইকে রমাদান মুবারক জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রেসিপি, রমজান স্পেশাল। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো মুসমুসে ক্রিসপি বেগুনি। ফুলকো আর মুসমুসে পারফেক্ট একটি বেগুনি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আজকে আমি আপনাদের সাথে। যে রেসিপিটা ফলো করলে আপনাদেরও বেগুনি হবে এরকমের মুসমুসে ক্রিসপি আর ফুলকো ফুলকো। এই বেগুনিটা 2-3 ঘন্টা আগে বানিয়ে রাখলেও এটা থাকবে বেশ মুসমুসে আর ক্রিসপি। আমাদের ইফতার টেবিলে অনেক রকমের ভাজা পোড়ার মধ্যে বেগুনি হচ্ছে প্রধান একটি আইটেম। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আপনাদের এই একটি লাইকই আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি। আমি এখানে লম্বা সাইজের বেগুনটা নিয়েছি, আপনারা যে কোনো সাইজের বেগুন নিতে পারেন বেগুনি তৈরি করার জন্য। আমি বেগুন দুটাকে ঠিক এমন লম্বা লম্বি স্লাইস করে কেটে নিয়েছি। আর বেগুনের স্লাইসগুলোকে আমি বেশি পাতলাও না আর বেশি মোটাও না, ঠিক এমন করে কেটে নিয়েছি। আর বেগুনগুলো যদি এভাবে করে কেটে নেওয়া হয় তাহলে সেগুলো খেতে আরও বেশি ভালো লাগে। বেশি পাতলা কিংবা বেশি মোটা করলে সেই বেগুনিটা খেতে ভালো লাগে না। এবারে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। এই লবণ পানিতে বেগুনগুলোকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এতে বেগুনিগুলো খেতে পানসাটে লাগবে না, বেগুনিগুলো খেতে খুব ভালো লাগবে। আর এই 10 মিনিটের ভিতরে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। আর বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, এর ভিতরে যে গুটি গুটি বা দানা দানা থাকে সেগুলো চেলে নিলে থাকবে না, আলাদা হয়ে যাবে। এবং বেসনের মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, যার ফলে ব্যাটারটা অনেক স্মুথ হবে আর বেগুনিগুলো ফুলতে সাহায্য করবে। এখন নিয়ে নিচ্ছি আমি 1 কাপ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি 3 চামচ টেবিল ময়দা। তবে এই বেগুনিতে চালের গুঁড়াটা ব্যবহার করা হয়, তো আমার হাতের কাছে চালের গুঁড়াটা ছিল না, তাই চালের গুঁড়ার পরিবর্তে আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার থাকে তাহলে যে কোনো দুটোর একটা দিলেই হবে, এতে বেগুনিটা মুচমুচে ক্রিস্পি হবে। সব উপকরণগুলো খুব আমি ভালো করে চেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া, এখন দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া, এখন দিচ্ছি 1 চামচ আমি ভাজা জিরার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের গুঁড়া, এখন দিচ্ছি 1 চামচ আদার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো অংশে মশলার দলা পেকে না থাকে। তবে হ্যাঁ, এখানে আমি আদার গুঁড়া আর রসুনের গুঁড়াটা ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে আদা রসুনের গুঁড়াটা না থাকে তাহলে না দিলেও হবে, তাতেও কোনো সমস্যা নেই। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার প্রয়োজনীয় মতো পানি দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। তবে পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটু একটু করে মিশাতে হবে। অল্প অল্প করে পানিটা দিয়ে দিয়ে আমি ঠিক এমন একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। এই অবস্থাতে আমি বেটারটাকে ফেটিয়ে নিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। এতে করে বেটারটার মধ্যে একটা এয়ার ক্রিয়েট হবে, ফলে বেগুনিগুলো খুব ভালোভাবে ফুলবে। পানির পরিমাণ একটু কম বেশি হতে পারে, কিন্তু বেটারের ঘনত্বটা দেখে বুঝতে হবে। আর এই বেটারটা একটু ঘনই হবে। তবে মনে রাখবেন, অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে কিন্তু একটা পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দিলে বেটারটা পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বেগুনিটা ভালো হবে না আর বেগুনিটা ফুলকো হতে চাবে না। আমি প্রায় 7 থেকে 8 মিনিট বেটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি বেগুনি তৈরি করার জন্য বেগুনির বেটারটা তৈরি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেটার তৈরি করার শুরুতে ব্যবহার না করে বেগুনিটা ভাজার আগ মুহূর্তে মিক্স করে নিলে ভালো হয় বেগুনিটা। আর এখানে বেকিং সোডাটার চেয়ে বেকিং পাউডারটা যদি আপনারা বেগুনির সাথে মিশান তাহলে বেগুনিটা বেশি ভালো হয় আর ফুলকো হবে। আমি বেকিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি বেটারটার সাথে। আমি এবার দেখিয়ে দিচ্ছি বেগুনির বেটারের কনসিস্টেন্সিটা। আমি আমার হাতের একটা আঙুল বেটারে ডিপ করে নিচ্ছি। আঙুলটা উঠানোর পরে বেটারটা কিন্তু আঙুলের সাথে ভালোভাবে কোটিং হয়ে আছে, সাথে সাথে কিন্তু পড়ে যাচ্ছে না। ঠিক এমন একটা কনসিস্টেন্সির একটা বেটার তৈরি করে নিতে হবে। এদিকে আমি যে বেগুনগুলো লবণ পানিতে ভিজিয়ে নিয়েছিলাম সেগুলো আমি স্ট্যান্ডের করে সেঁকে নিয়েছি। এবার বেগুনিগুলো ভেজে নেবার পালা। আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার একটি করে বেগুনের স্লাইস নিয়ে বেসনের বেটারের মধ্যে কোটিং করে নিচ্ছি। বেগুনের স্লাইসগুলো কোটিং করার পর সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে আমি একটা চামচ দিয়ে চারপাশ থেকে গরম তেল উঠিয়ে দিচ্ছি। এতে বেগুনিগুলো ফুলে টইটুম্বর হয়ে যাবে। একটা বেগুনি যখন এমনভাবে ফুলে উঠবে তখন আরেকটা বেগুনি দিতে হবে। আর চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, চুলার জালটা বাড়ানো যাবে না। এভাবে বেগুনিগুলো ভেজে নিতে হবে। তবে কিন্তু চুলা জালটা মিডিয়াম রেখে এই বেগুনিগুলো ভেজে নিতে হবে। চুলা জালটা যদি বেশি বাড়ান তাহলে বেগুনিগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, তখন বেগুনিগুলো মুচমুচে ক্রিস্পি হবে না। সবসময় চেষ্টা করবেন 7 থেকে 8 মিনিট বেগুনিগুলো ভেজে নেবার, এতে বেগুনিগুলো খুবই ক্রিস্পি মুচমুচে হবে। বেগুনিগুলো ফুলে ওঠার পর সামান্য সময় নিয়ে ভেজে উঠিয়ে নিলে সেক্ষেত্রে বেগুনিগুলো ফুলবেও না আর ক্রিস্পি মুচমুচে হবে না। তাই সময় নিয়ে চুলার জালটা মিডিয়াম রেখে বেগুনিগুলো ভেজে নিতে হবে। আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে বেগুনিগুলো ভেজে নিয়েছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন বেগুনগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে, বেগুনগুলো কতটা মুচমুচে ফুলকো ক্রিস্পি হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, সেটা আমাকে বলে বোঝাতে হবে না। এভাবে বেগুনি তৈরি করলে ভিতরে নরম বেগুন আর উপরে লেয়ারটা বেশ অনেক মুচমুচে ক্রিস্পি হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই বেগুনের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।